শুরু হয়ে গেল হর হর ভোলে, হর হর মহাদেব, জয় বাবা ভূতনাথ। পবিত্র শিলাবতী নদীতে এই স্নান পর্ব চলছে আর সবকিছুই গাজনের অন্তর্গত। হর হর মহাদেব। প্রিয় বন্ধুরা, ফলোয়ার্সরা, আজকে explore Anabadya ইউটিউব চ্যানেলেতে explore করতে করতে এসে গেছি বাবা ভূতনাথের পবিত্র পুকুরের সামনে। এবং বুঝতেই পারছেন আজকে লোক উৎসব, সেই গাজনের একটি বিশেষ পর্বকে তুলে ধরবো। খুব ইন্টারেস্টিং, অবশ্যই ভিডিওটা ফুললি পুরোটা দেখুন, স্কিপ না করে। আশা করি আপনারা আনন্দ পাবেন। বাংলার প্রাচীন ঐতিহ্যশালী গাজন পরব আর তার খুঁটিনাটি তুলে ধরছি একেবারে গ্রাউন্ড জিরো থেকে। বিপুল পরিমাণ দেখতে পাচ্ছেন ভক্তাগণ এই দেউলকে নিয়ে যাচ্ছে। বাবা ভূতনাথের চরণে সেবায়ত মহাদেব। কি পরিমাণ ভক্ত সমাবেত হয়েছে, ভিড় হয়েছে পুণ্যার্থীদের আজ দেখতে পাচ্ছেন। পবিত্র চড়ক কাঠ এই মাত্র তাকে পাওয়া গেল, ভাসিয়ে ভক্তরা নিয়ে চলেছে, ডাঙার উদ্দেশ্যে তোলা হবে। বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন বাংলার এক ঐতিহ্যের শৈবক্ষেত্র দাসপুরের লাউদা, আর সেখানে আজকে এসে উপস্থিত হয়েছি। তার কারণ মাড়োভাটা থেকে আরম্ভ করে মাঠগোড়া পুরোটা একেবারে পবিত্র পুকুরে চড়ক খোঁজা থেকে আরম্ভ করে চড়ক তোলা পুরো পর্বটাই আজকে explore করব, এক্সপ্লেন করব। আর সেই কারণে এসেছি এই পবিত্র তিথিতে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং ভিডিও। আশা করি আপনার আমার সংস্কৃতিকেই তুলে ধরবো, যেটা বহমান এবং একে বয়ে নিয়ে যেতে হবে। সেই কারণেই মাস্টার প্ল্যানের সঙ্গে সঙ্গে এই ধরনের ভিডিওকেও তুলে ধরছি, শেয়ার করছি। আপনারাও ছড়িয়ে দিন, শেয়ার করুন বন্ধু বান্ধবের সঙ্গে। আর তার সঙ্গে সঙ্গে ছোট্ট একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা ক্লিক করে রাখবেন, এই ধরনের সমস্ত ধরনের নোটিফিকেশান যাতে দ্রুত পেয়ে যান। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন explore ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। বন্ধুরা, এইখান থেকে বক্তারা মহাদেবের নামে দেখতে পাচ্ছেন মন্ত্রোচ্চারণ করছে, দেউলকে ছুঁয়ে এরপর চলে যাবে মাঠ গোড়া করতে। মাঠ গোড়া যাত্রা শুরু হয়ে গেল লাউদার ভূতনাথ মন্দির থেকে। এখন যাওয়া হচ্ছে স্নান পর্বের উদ্দেশ্যে শিলাবতী নদীতে। পুরোটাই আপনাদেরকে তুলে ধরছি, বংশ পরম্পরায় চলে আসা অতীতের ঐতিহ্য আজকে explorer অনবদ্যর মাধ্যমে আপনাদেরকে ছড়িয়ে দিচ্ছি। গ্রাম বাংলার সংস্কৃতি, গ্রাম বাংলার রূপ এই চৈত্র মাসে গাজন পরবকে কেন্দ্র করে। ভূতনাথের চরণে সেবা দিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিলাবতী নদীতে পুণ্য স্নানের জন্য চলেছেন ভক্তারা। হর হর ভোলে, হর হর মহাদেব, জয় বাবা ভূতনাথ। বন্ধুরা, এই হচ্ছে শিলাবতী নদীর বাঁধ আর ঘাটালের বিখ্যাত একটি জায়গা। এই দেখতে পাচ্ছেন গাদিঘাট, ghatal দাসপুরের গাদিঘাট। এবং এখানেই শিলাবতীর পূর্ণ জলেতে স্নান করে আবার ফিরে যাওয়া হবে লাউদার ভূতনাথ মন্দিরে এবং সেখানেতে গিয়ে পবিত্র সেই চড়ক কাঠকে তোলা হবে পুকুর থেকে। আর সেইটাই পুরোপুরি explore করছি, এক্সপ্লেন করছি explore ইউটিউব চ্যানেল এবং ভাষা বল ফেসবুক পেজেতে। পুণ্য স্নান চলছে, তারপর আবার ফিরে যাওয়া হবে এবং যে চড়ক গাছ তোলা হবে সে সবগুলোই তো দেখুন।
বন্ধুরা, বাংলার কৃষ্টি সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে যে গাজন, দেখতে পাচ্ছেন তার ছত্রে ছত্রে রয়েছে এই ধরনের সংস্কার, এই ধরনের রীতিনীতি, আর সেগুলো একটার পর একটা পালিত হয়ে চলেছে। আর আমরা তুলে ধরছি আজ এই বিশেষ ব্লগের মাধ্যমে। দেখুন, ধ্বজাগুলো একটা একটা করে তোলা হচ্ছে, সেগুলো সবই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভক্তাগণ শিলাবতী নদী থেকে স্নান করে এই মুহূর্তে চলে এসেছেন সেই পবিত্র পুকুরের পাড়েতে বসে মহাদেবের উদ্দেশ্যে গান করছেন, মন্ত্রোচ্চারণ করছেন। আর কিছুক্ষণের মধ্যেই সেই পবিত্র ক্ষণ, যে দৃশ্য দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, আর আমরাও, আমাদেরও সৌভাগ্য সেগুলো তুলে ধরতে পারছি explore Anabadya ইউটিউবের পর্দায় এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। এই চড়ক তোলা দেখতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অগণিত ভক্ত দর্শনার্থী এসেছেন এই পবিত্র মুহূর্তের সাক্ষী হয়ে থাকতে। আমি চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি পরিস্থিতি, দেখুন। এক এক করে এগারোখানা দেউল এসে উপস্থিত হচ্ছে। শুরু হয়ে গেল পবিত্র চড়ক কাঠ খোঁজা। দেখতে পাচ্ছেন ভক্তরা নেমে পড়েছেন এবং খুঁজতে আরম্ভ করেছে এই বিরাট পুষ্করিণীতে কোথায় রয়েছে। সেই পবিত্র মুহূর্তের সাক্ষী হয়ে রয়েছেন আপনার সঙ্গে আমিও দেখাচ্ছি। আপনারা রয়েছেন explore ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। খোঁজাটা চলছে, পবিত্র চড়ক গাছ খোঁজার কাজটা চলছে, যেটা এক বছর ধরে এই পুষ্করিণীতে নিমজ্জিত অবস্থায় রয়েছে। একটা বিরাট পর্ব, বিরাট খোঁজার ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার, এবং সেগুলো সব তুলে ধরছি, explore করছি, এক্সপ্লেন করছি আজ বন্ধুরা। ঘাটালের সঙ্গে সঙ্গে গোটা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এই লোকপরবকে তুলে ধরছি।
ভক্তরা জলে নেমে দেখতে পাচ্ছেন ক্লান্ত হয়ে পড়েছে, তবুও খোঁজাটা কিন্তু শেষ হয়নি। আপন মনে একেবারে দেখতে পাচ্ছেন যেটা বলা হয় সেই প্রসন্ন চিত্তে খুঁজে চলেছেন। জলের মধ্যে ছড়িকে জলেতে ফাটানো হচ্ছে। পবিত্র চড়ক কাঠ এইমাত্র খুঁজে পাওয়া গেল, সেগুলো সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। পবিত্র চড়ক কাঠ এইমাত্র তাকে পাওয়া গেল, ভাসিয়ে ভক্তরা নিয়ে চলেছে, ডাঙার উদ্দেশ্যে তোলা হবে। প্রথমবারের জন্য আপনাদেরকে দর্শন করাচ্ছি পবিত্র সেই চড়ক কাঠ, যাকে চড়ক গাছও বলা হয়, আর যাকে কেন্দ্র করে বাংলার এই কৃষ্টি সংস্কৃতি, বাংলার এই লোক উৎসব। পবিত্র চড়ক কাঠকে প্রথমবারের জন্য আবার ডাঙাতে তোলা হলো। দেখুন, ঠেকিয়ে তাকে প্রণাম করার কাজটা চলছে। বাবা ভূতনাথের এই পবিত্র পুকুর এবং চড়ক কাঠ, এই সেই পবিত্র চড়ক কাঠ যাকে কেন্দ্র করে এই বিরাট যে লোকাচার, যে লোক উৎসব, তার আয়োজন। সমস্ত দেউলকে তুলে আবার মন্দির প্রাঙ্গণে নিয়ে যাওয়া হচ্ছে। গাজনের চড়ক তোলার পর্বটা এখানেই শেষ হলো। এই দেখতে পাচ্ছেন সেই পবিত্র চড়ক। ভক্তগণ আবার ফিরে যাচ্ছে মন্দিরেতে। একটা কষ্টসাধ্য ব্যাপার, বেশ কৃচ্ছ সাধন বলতে গেলে। তো বন্ধুরা, ভিডিওটা তো এতক্ষণ ধরে আপনারা দেখলেন, কেমন লাগলো বা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে, প্রথমবার করলাম, একটু মানিয়ে নেবেন। অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, জানাবেন। তার সঙ্গে সঙ্গে এই ধরনের চ্যানেল আপনাদেরই আশেপাশের খবরাখবরগুলো তুলে ধরি, সেটা হতে পারে বন্যা, সেটা হতে পারে এই ধরনের পরব, উৎসব, পুজো, যাই হোক না কেন সেগুলো তুলে ধরি। অবশ্যই এই ধরনের চ্যানেলকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। তার সঙ্গে সঙ্গে সকলে ভালো থাকবেন আর বিদায় নিচ্ছি। হর হর মহাদেব। আসছে বছর আবার হবে, আবার করব। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।